হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগার এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আবার আপডেট হলো, আমার ওই 3 নম্বর লট শেষ, এখন 4 নম্বর লট চলতেছে, মানে চারবার আমি মুরগি উঠাইতেছি। তো এখন মুরগি আসার সময় হয়ে গেছে। তো আমি এখন এসে দেখি এখন 12:30 বাজে। তো 12:30টার দিকে এসে আমি চটগুলো ধুয়ে নিয়েছিলাম, এগুলোর মধ্যে লিটার থাকে এবং ভুসি থাকে। তো এগুলো ধুয়ে নিয়েছি আগের লটের, তো এই ধুয়ে পরিষ্কার করে আর আমি আর বিছাই না। তো চুনমুন মাইরা দিয়ে একটু গেপ দিলাম এক সপ্তাহের মতো, 7 দিনের মতো গেপ দিয়েছি। দেওয়ার পরে 7 দিন পর আবার বাচ্চা এসেছে। তো এখন বাচ্চা এসে না, এখন আইসা পড়বো, তার জন্য আমি বুটিং করতেছি, সকালবেলা এসে পড়বো। আর এটি করতে করতে রাত্রে 12টা 1টা 2টা বেজে গেছে। তো এখন আমি ভিডিও করছি কাট কাট করে, বেশি লং করবো না। আর এদিকে আমি বসি পড়ে যাবো দেখে আমি এদিকে কাইমের উপরে চট বিছিয়ে এবং বুটিং করবো। তো আপনারা আমার ফুল ভিডিও দেখুন, তাহলেই বুঝতে পারবেন, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এখন আমি উপরের তলায় বুটিং করতে আসছি। তো আগের সিস্টেমে সেম, তো আগের যে দুই লট দিয়েছি, ওই দুই লট আমার ওই ছোট্ট ঘরটা, পিছনে ছোট্ট ঘরটাতে আমি বুটিং করছি। আর এখন যে দুই লট দিতেছি, এই দুই লটে আমার এই বড় ঘরের এই কর্নারে আমি বুটিং করতেছি, একটু বড় করে করতেছি। তো আগে ছিল 400 মুরগি, এখন হলো 400 মুরগি। তো 400 400 800 মুরগি। তো দুই লটে 800 মুরগি। আর প্রথম দুই লটে দিছি, একটা দিছি 150 মুরগির প্রথমটা, আর দ্বিতীয়টা দিছি আমি 200। তাহলে 150 200 দুই লটে দিছি। আর এখন 400 400 দুই লটে চার লট দিতেছি। আর এদিকে ব্রোটিং এবং হোবারটা আমি ঠিক করতেছি, হোবারটা তার মার দিয়ে কাইত হয়ে রয়েছে, তার জন্য আমি মিলিক করে এবং নিতেছি এবং কতটুকু বড় লাগবো তার জন্য আপনারা দেখতেছেন আমি পুরো সেম আমার যে হোবারটা আছে হোবারে 2 ফিট দূরত্ব করে আমি সিগারেটটা বয়াইতেছি এদিকে চারপাশে।